তো গুড মর্নিং বন্ধুরা, আমি আজ আবার একটা vlog নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কলেজে এসেছি। আমি কিছু খেয়ে আসিনি, তো এখন আমি খাবো, ঠিক আছে? তাহলে আমি এখন নিয়ে নিয়েছি, এটা আমার গাড়ি, প্রত্যেক vlog এর মতো এটা আমার গাড়ি। আর এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি ঘুগনি, ডিম টোস্ট। তো আমরা এটা খেয়ে নিই, তারপর কলেজে গিয়ে যখন ক্লাস শুরু হবে তখন vlogটা কন্টিনিউ করবো, ঠিক আছে? টাটা।
5 minutes later.
তো আমি কলেজ থেকে চলে এসেছি। কলেজ থেকে এসে আমি দেব এসেছি। সৌম্য প্রথম মাইনে পেয়ে, প্রথম না, সৌম্য স্কুলে মাইনে পেয়েছে।
70,000 টাকা মানে
তো সৌম্য এখন টাকা তুলছে ওখানে দাঁড়িয়ে। তো আধার কার্ড ফাধার কার্ড সব নিয়ে এসছে।
ভালো করে দেখা।
না না না, দেখাচ্ছে তুলে গিয়ে টাকা পয়সা তুলে নেবে। তো আমরা এবারে টাকাটা তুলে আমরা বেহালায় যাবো, আমরা ঘুড়ি কিনতে যাবো 15 আগস্টের অন্যের জন্য। তো কী ঘুড়ি কিনছি সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ঘুড়ির দোকানে গিয়ে আমরা vlogটা কন্টিনিউ করছি।
A few moments later.
তো রাস্তায় বৃষ্টি পড়ছিল বলে আর ঘুড়ির দোকানে ভিডিও করা হয়নি। তো এই ঘুড়িগুলো কিনেছি, এর মধ্যে 20খানার মতো ঘুড়ি আছে। তো এগুলো যখন ওড়াবো সেই vlogটা তোমাদের দেখাবো। আজকে দেখানোর মতো কিছু নেই, আজকে vlogটা এখানেই শেষ করলাম। একটা ইনকমপ্লিট vlog, জানি কিছু করার নেই।